আপনার কি বয়স 40-এর ওপর? আমাদের কিন্তু যত হাড়ের যে ফ্র্যাকচার বা ভাঙার যে সমস্যাগুলো হয়ে থাকে, আর কিন্তু 100%ই 40-এর উপরে বয়স হয় যাদের খুব মাইনর ইঞ্জুরির ফলেও কিন্তু ফ্র্যাকচার হয়ে যায়। তো আজকে আমাদের 40-এর আশেপাশে কি কি সতর্কতা নিলে এই হাড়ের ইঞ্জুরিগুলোকে বা হাড় ভাঙাগুলোকে আমরা আটকাতে পারি, চলুন আজকে এই নিয়ে আমরা একটা আলোচনা করি। নমস্কার, আমি doctor professor Partha Sarathi Sarkar, consultant orthopaedic surgeon at Vivacity multi speciality hospital. আজকের টপিক, কেন 40 বছরের পরে হাড়ের ইনজুরি বা আঘাত খুব অল্প চোটেই হয়। আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হাড়গুলোর বোন মিনারেল ডেন্সিটি বলে একটা আমাদের মাপার একটা পদ্ধতি আছে, সেটা আস্তে আস্তে কমতে থাকে 30-এর পর থেকে, এবং 40 বা 40-এর পরে এই ক্ষয়টা আরও বাড়তে থাকে। এখন আমাদের যে সেডেন্টারি লাইফস্টাইল বা ধরুন আমরা যেভাবে কাজকর্ম করি, সারাদিনই ইনডোর অ্যাক্টিভিটি থাকার ফলে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব সব কিছু মিলিয়ে হাড়ের যে বোন মিনারেল ডেন্সিটি, যেটা দিয়ে হাড়ের কতটা শক্তিশালী সেটা আমরা বিচার করি, সেটা কমতে থাকে। এবং তাতে কি হয়, যত বয়সের সঙ্গে সঙ্গে এগুলো যদি আমরা আটকাতে না পারি, এবং মেয়েদের যাদের ইস্ট্রোজেন বা প্রজেস্টেরন বলে একটা হরমোন আছে, যেটা আমাদের যখন মাসিকটা বন্ধ হয়ে যায় ওমেনদের, যেটা 40-এর পরে হতে শুরু করে মেয়েদের, সেক্ষেত্রে কিন্তু হাড়ের যে গঠন ক্ষমতা বা বোন মিনারেল ডেন্সিটি কিন্তু অত্যাধিক হারে কমতে থাকে। এবং ছেলেদের কিন্তু এই ক্ষয়টা তুলনামূলক কম হলেও 40-এর পর থেকে যদি সেডেন্টারি লাইফস্টাইল কেউ লিড করতে থাকে, তাদের কিন্তু খুব অল্প চোটেই, অল্প আঘাতেই কিন্তু একটা হাড় ভাঙা বা হাড়ের ইনজুরির সম্ভাবনা তৈরি হয়। আমাদের এই যে হাড়ের যে দুর্বলতাটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং ভাঙা পর্যন্ত, এর মাঝখানে কিন্তু কিছু ওয়ার্নিং সাইন আমরা দেখতে পাই। এবং সেগুলো কি হলো না, খুব অল্পতেই আমাদের জয়েন্টগুলোতে ব্যথা একটা অনুভব হচ্ছে, খুব কম হেঁটেও দেখা যাচ্ছে যে আমাদের পায়ে এক বা আমাদের বিভিন্ন যে জয়েন্টগুলো রয়েছে সিট দাঁড়াতে বা আমাদের হাঁটুতে ব্যথা হচ্ছে, বা আমাদের যেগুলো আরেকটা প্রবলেম হতে পারে যেগুলো আমরা একটা রেড ফ্ল্যাগ হিসাবে ধরতে পারি, সেটা হচ্ছে যে একটুতেই একটা ব্রুইস হয়। দেখা যায় যে 40-এর পরে অল্প একটুখানি আঘাতেই একটা ক্ষত তৈরি হচ্ছে, যেটা একটা দাগের মতো তৈরি হচ্ছে, সেই ব্রুইসটা কিন্তু একটা সাইন। এবং আমাদের যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হচ্ছে তার জন্য কিন্তু একটা অলস ভাব এবং একটা উইকনেস, এগুলো কিন্তু সবসময় প্রিভ্যালেন্স করছে। এবং এটা আটকানোর কিন্তু উপায় হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে আমাদের এই প্রিভ্যালেন্সটাকে জানতে হবে। ইন্ডিয়াতে আমাদের যেহেতু স্কিনের যে টাইপ থাকে সেটা টাইপ 5, তাতে আমাদের সান রে যেটা একমাত্র ভিটামিন ডি এর সোর্স, সেটা কিন্তু আমাদের মধ্যে প্রবেশ করে না। তো তাই ভিটামিন ডি এর অভাব সানলাইটে থাকলেও আমাদের থাকবে। তাই আমাদের সেই নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি যেগুলো থাকবে বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, সেই প্রিভ্যালেন্সটাকে আটকাতে হবে। এবং যদি কোনো রকমের ফ্র্যাকচার হয়, তাতে কিন্তু আমাদের অর্থোকেয়ার টিম ভিভাসিটিতে অ্যাভেলেবেল, যেখানে সব ধরনের অপারেশন আমরা ইমার্জেন্সি অর্থোকেয়ার টিম দ্বারা করে থাকি। আমাদের এই যে 40-এর পরে যে হাড়ের যে চোটের বা আঘাতের বা ইনজুরির সমস্যা কমানোর জন্য আমাদের কিছু প্রিভেন্টিভ মেজার রয়েছে যেগুলো আমরা গ্রহণ করতে পারি। তার মধ্যে 1 নম্বর হচ্ছে যে আমাদের ক্যালসিয়াম রিচ বা ভিটামিন D3 rich খাবার যেগুলো রয়েছে সেগুলো নিতে হবে। দরকার পড়লে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেই সাপ্লিমেন্টও নিতে হতে পারে। এবং যেটা প্রথম কাজ সেটা হচ্ছে রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং ওয়েট বেয়ারিং কিছু এক্সারসাইজ উইথ the consultation. আমাদের যে টিম আছে, যে অর্থো কেয়ার টিম রয়েছে এবং আমাদের যে ফিজিওথেরাপিস্টের টিম আছে এবং তাদের সঙ্গে যোগাযোগ করলে পরে আপনারা সেই পুরো ব্যাপারটাকে পাবেন। এবং তার সঙ্গে আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের বদভ্যাসগুলো আছে, যেমন স্মোকিং বা অ্যালকোহল ইনটেক বা হচ্ছে জাঙ্ক ফুডস, যেগুলো আমাদের এই বোন ডেন্সিটিটাকে কমায়, সেগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। এবং তার সঙ্গে 40-এর পরে হলে বোন মিনারেল ডেন্সিটি টেস্ট যেটা আমাদের এখানে হয়, সেটা আপনারা অবশ্যই একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট কনসালটেশন অনুযায়ী সেটাকে করতে হবে। আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন বা স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে নিচের দেওয়া ডেসক্রিপশনের যে লিঙ্ক রয়েছে তাতে ক্লিক করে আপনারা প্রশ্ন জানালে আমাদের বিশেষজ্ঞ টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের ভিভাসিটিতে মুক্তি যোগা সেশন হয়, যেই সেশনে এনরোলমেন্টের মাধ্যমে আপনি আপনার লাইফস্টাইল মডিফিকেশন সংক্রান্ত বিভিন্ন তথ্য পাবেন। তাই আমাদের সঙ্গে এই প্রোগ্রামে আপনারা এনলিস্ট করান। আমাদের ভিভাসিটিতে এক্সপার্ট নিউট্রিশন টিম রয়েছে, যাদের সঙ্গে আপনারা যোগাযোগ করলে আপনার নিউট্রিশন সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান সম্ভব এবং এর দ্বারাই আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন। এছাড়াও এখানে আমাদের 24/7 expert orthopaedic care team আছে, যারা আপনাদের ইমার্জেন্সি অর্থোপেডিক ট্রিটমেন্ট এবং প্ল্যান্ড যে সমস্ত অর্থোপেডিক অপারেশন খুব দক্ষতার সঙ্গে ভিভাসিটিতে এখন হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন। নমস্কার।